নমস্কার বন্ধুরা, আজকের recipe হচ্ছে বাটার চিকেন। বাটার চিকেনটা রেস্টুরেন্ট স্টাইলের বাটার চিকেন আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানটায় নিয়েছি আমি চিকেন। চিকেনটা উইথ বোন নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও নিতে পারেন। এরপর এখানটা দিয়েছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ আর একটা লেবু, গোটা লেবুর রস দিয়েছি আর দু চামচ মতন এখানটায় দিয়েছি টক দই। এরপর এটাকে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে দু থেকে তিন ঘন্টা মতনও রেস্টে রেখে দিতে পারেন এটাকে ম্যারিনেট করে। এটাকে আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেওয়ার পর একটা পাত্রে নিয়ে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেলে নিয়ে নিচ্ছি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে মিক্সড করে নেব। এইভাবে সরিষার তেলের সঙ্গে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা মিক্সড করে নিলে সুন্দর একটা কালার আসে, আর এক্সট্রা কোনো কালার দেওয়ার প্রয়োজন হবে না। এর একটা কালার খুবই সুন্দর একটা কালার এসে যাবে বাটার চিকেনের। এরপর এটাকে যে ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা মতন, সেটা চিকেনটাকে ভালো করে জল নিগড়ে নিয়ে এখানটায় অ্যাড করে দেবো। এরপর দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা, এখানটায় দিয়েছি টক দই আবারও এক চামচ মতন। আর এখানে দিচ্ছি কসুরি মেথিটাকে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে দিয়েছি, আর দিয়েছি ধনে গুঁড়ো। এরপর এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এটাকে ফ্রাই করার জন্য ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর কোনো কালার দিইনি, কিন্তু সুন্দর একটা কালার এসে গেছে ম্যারিনেট করার পর। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর চিকেনটাকে দিয়ে এইভাবে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে, এই যাতে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আপনার এইট্টি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্ট মতন এই ভাজাতে কুক করে নিতে হবে চিকেনটাকে। আর যখন গ্রেভি বানাবো তখন টোয়েন্টি থেকে থার্টি পারসেন্ট মতন গ্রেভিটাতে সেদ্ধ হবে। এইট্টি থেকে সেভেন্টি পর্যন্ত এখানে আমি কুক করে নেব। উল্টে পাল্টে ভালো করে আমি এখানটায় সেদ্ধ করে নেব চিকেনগুলোকে। চিকেনগুলো খুবই সুন্দর কালার এসে গেছে এবং আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসছে। এরপরে এটাকে তুলে নেওয়ার পালা। চিকেনগুলোকে তুলে নিয়ে এখানে যে স্মোকি ফ্লেভারটা আনার জন্য এখানে একটা কয়লার টুকরো নিয়েছি, তাকে একটু গরম করে নিয়ে ঘি দিয়ে এ সেটাকে স্মোকি ফ্লেভার আনার জন্য ঢাকা চাপা দিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর যে কড়াইয়ে চিকেনটাকে ফ্রাই করেছিলাম সেই কড়াইয়ে তেলটাতে সেই যে তেলটা থেকে গেছিলো তাতেই দিয়েছি দুটো পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এখানটায় দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর বড় সাইজের একটা টমেটো, বীজটাকে ফেলে দিয়েছি, টমেটোটা দিয়েছি, আর জলে ভিজিয়ে রাখা কাজু কিশমিশ, আর এখানটা দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এরপর স্বাদ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ফ্রাই করে নিতে হবে। টমেটোটা যখন গলে আসবে তখনই আমাদের ভাজাটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। তার জন্য এটাকে নাড়াচাড়া করে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। সুন্দরভাবে টমেটোটাকেও সেদ্ধ হয়ে গেছে এবং টমেটোটা সেদ্ধ হয়ে গেছে মানে আমাদের রেডি। এটাকে এরপর মিক্সি বলে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়াটা অবশ্যই দরকার, তাহলে একটা স্মুথ গ্রেভি আসবে। তার জন্য এটাকে ছাঁকনির সাহায্যে সুন্দরভাবে ছেঁকে নিয়ে এই যে যেটা মশলাটা বেরোলো সেটা আপনারা না ফেলে দিয়ে অন্য কোনো তরকারিতেও ব্যবহার করতে পারেন। এরপর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি বাটার। একটু বেশি পরিমাণে বাটার লাগবে কারণ এটা বাটার চিকেন, তার জন্য।
বাটারটা যখন মেল্ট হবে তখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, অল্প পরিমাণ দিয়েছি। এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে একটু ধনে গুঁড়ো। এরপর এটাকে মিক্সড করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো অল্প করে। এরপর এটাকে একটু কষিয়ে নেওয়ার পর যে গ্রেভিটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো, এখানটায় অ্যাড করে দেবো। তো আমাদের মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখনই আমি গ্রেভিটাকে অ্যাড করে দেওয়ার পর আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো কিছুক্ষণ, ঢাকা চাপা দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করব। তো কিছুক্ষণ মানে তিন থেকে চার মিনিট মতন কুক করার পর দিয়ে দিয়েছি স্বাদ মতন চিনি, স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণ ব্যালেন্স করার জন্য চিনি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটাকে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে দেওয়ার পর যে চিকেনের যে তেলটা ছিল সেটাকেও দিয়ে দেবো, আমি ভাজা যে তেলটা সেটাও দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মাংসের সঙ্গে। এই বাটার চিকেনের recipe টা খুবই চটজলদি তৈরি হয়ে যায় এবং খেতেও খুবই টেস্টি লাগে। কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি আমি কাসুরি মেথির গুঁড়ো, ও হচ্ছে দিয়ে দিয়েছি কাসুরি মেথির গুঁড়ো। আর শেষে দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে খুবই টেক্সচারটা খুব ক্রিমি ক্রিমি আসে। আপনার কাছে যদি না থাকে না দিতেও পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে বানানোর জন্য আমি এখানটায় অবশ্যই দিতে পারেন এটা ফ্রেশ ক্রিমটা, তাহলে একটু ভালো লাগে খেতে। Thank you for watching.